গত দুদিন আগে বোধহয় একটা ভিডিও করেছিলাম, গণভোট নিয়ে ইউনূস সরকার কোনো অধ্যাদেশ জারি করে নাই কেন, এই নিয়ে আমি অনেক ভিডিও করেছি বা লাস্ট কয়েকদিনে করেছি বোধহয় এক দুইটা। আজকে ইউনূস সরকারের উপদেষ্টা পরিষদ গণভোট অধ্যাদেশ 2025 বলে এর খসড়াকে নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে। অর্থাৎ এই প্রথম গণভোট করা যাবে কি যাবে না এই নিয়ে একটা লিগ্যাল বেসিস তৈরি হতে যাচ্ছে, পূর্ণ না, নীতিগত কেবলমাত্র, অর্থাৎ ডিটেল আউটটা ওর ভিতরে নাই। মানে এখন এই অধ্যাদেশটা রাত্রির মধ্যেই হয়তো ইয়ে হয়ে যাবে, আপনার গেজেট হয়ে যাবে। গেজেট হয়ে গেলে এটা সরকারি আইন, এখন গেজেট হয়ে গেলে এবার এটা দেখে ইলেকশন কমিশনার বলবে আমি বুঝছি আমাকে এখন একটা গণভোট আয়োজন করতে হবে। এই হলো লিগ্যাল ইমপ্লিকেশন। একদিন যেমন আমাদের ইসি ইলেকশন কমিশনার বলে বেড়াচ্ছিল যে এটা নিয়ে তো আমি কোনো আদেশ পাই নাই, কেমনি কাজ শুরু করব। তো এখন থেকে আজকে রাতের গেজেটটা হয়ে যাওয়ার পর থেকে নির্বাচন কমিশনার বলবে যে ইয়াস আমরা গেজেট পাইছি, হয়তো বলবে যে আরও ডিটেল আমরা ওয়েট করতেছি সরকারের আদেশের ব্যাপারে। এখন সে আরও ডিটেলটা কি আসলে, এইখানে হচ্ছে গন্ডগোলের জায়গাটা। আরও ডিটেল মানে অলরেডি ইউনূস সাহেব যেটা করে বসছে, উনি গণভোটটা কি নিয়ে হবে তা মোটামুটি এস্টাবলিশ করেছে, কিন্তু যেটা করতে যে প্যাচ বাঁধায় ফেলাইছে, খুব সম্ভবত প্যাচ না বাঁধানো ছাড়া তার উপায় ছিল না, অথবা যেচেই করেছেন, যেরকম যে কোনো কারণে হোক এটা হয়েছে। সেটা হলো গণভোট মানে আইদার একটা ভোটার হ্যাঁ ভোট দিবে, নাহলে না ভোট দিবে। এখন প্রশ্নের ভিতরে যদি জবরদস্তিতে লুকানো থাকে চারটে প্রশ্ন দিয়া দাবি করা হয় এটা একটাই প্রশ্ন, লাভ নাই তো। আপনি যখনই চারটা আলাদা আলাদা পয়েন্ট দিচ্ছেন, মানে হলো যে ভোটার তাকে হয় চারটাতেই হ্যাঁ দিতে হবে আর নাহলে চারটাতেই না দিতে হবে। ওর হ্যাঁ ভোট দেওয়া বা না ভোট দেওয়ার মানে হয়ে যাবে এরকম, না চাইলেও হবে। এখন বাস্তবের লোকটা হয়তো ওই চারটার মধ্যে একটাতে কেবল হ্যাঁ দিতে চায়, বাকি তিনটাই না দিতে চায়, দিতে চাইলেও এটা ভোট দেওয়া যাবে না। এখন মনে করেন এই রেজাল্টটা বেড়ে গেল যখন, তখন বিএনপি দাবি করছে আমরা জিতছি, তার প্রতিপক্ষ যারা তারা বলবে না আমরা জিতছি। সে বলবে যে না, এই যারা যতগুলা, যেমন বিএনপি অলরেডি হ্যাঁ এর পক্ষের লোক, এটা তারা ঘোষণা করে দিয়েছে। এখন ধরেন যে বিএনপি বলবে যে আমি তো হ্যাঁ এর পক্ষে, সো দেখেন হ্যাঁ এর ভিতরে এগুলো এগুলো আছে, আমার ভোটার আমাকে ভোট দিয়েছে। আর যারা না এর তারা বলবেন না, ওই যে ওর ভিতরে যেগুলো যেগুলো বাকিতে তিনটা পয়েন্ট ছিল ওগুলো তো না দিচ্ছে, এর ফলে আমরা দিচ্ছি। বুঝতেই পারতেছেন এটা নিয়ে গন্ডগোলটা কি তৈরি হবে। অথবা সত্যি সত্যি একটা ভোটার হয়তো গিয়ে ওই চারটাতেই না দুইটাতে হ্যাঁ দুইটাতে না দিতে চাইছিল, তো আবার বিএনপির সমর্থক, ফলে চারটাতে হ্যাঁ দিয়ে আসছে, মানে একটা টিকে হ্যাঁ দিয়ে আসছে, তার মানে মানে হয়ে গেছে ও চারটাতে হ্যাঁ দিচ্ছে, কিন্তু আসলে তো সে দিতে চায় না। এই যে জটিলতাগুলা, এই জটিলতাগুলোর জন্য এই গণভোট করা আর না করা সমান হয়ে গেছে। মানে করলেও এখান থেকে কিছু সিদ্ধান্তে আসা যাবে না। এই কারণে এই তিনটা পার্টি, বিএনপি, জামাত এবং এনসিপি, তিনজনাই এই প্রবলেমের কথাটা তুলে ধরে বলেছে যে এইভাবে তো গণভোট হতে পারবে না। সবচেয়ে বেশি এবং শেষে আপত্তি তুলেছে বিএনপি। যদিও অনেকে বলে যে বিএনপির ইচ্ছা আছে এই প্রশ্নগুলো তুলে গণভোট জিনিসটাকে বাতিল করে দিতে, কারণ শুরু থেকেই বিএনপি চায় নাই যে গণভোট বলে কিছু আলাদা থাক। এনিওয়ে, কিন্তু এই জায়গায় সবাই তিনজনাই এটার আপত্তি করেছে, এটা প্রতিষ্ঠা হয়ে গেছে। কিন্তু এসব সত্ত্বেও গতকাল পর্যন্ত ইউনূস সাহেবের যে ফেসবুক ওয়েবসাইট আছে সেখানে দেখা গেছে যে উনি তারপরেও ওই চারটা গণভোটের চারটাতে ভোট হচ্ছে, ভোট হবে একটাই, হ্যাঁ অথবা না, এই প্রশ্নটা উনি আরেকবার উস্কাইছে, ওটাই ভালো করে মানুষ যেন পড়ে তার ব্যবস্থা করছে। মানে হলো এটা নিয়ে যে আপত্তিগুলো করতেছে পলিটিক্যাল পার্টিগুলা, সেটাকে উনি আমল করতেছেন না। আর যদি আমল করেই থাকেন তাহলে এটার ব্যাখ্যাটা উনি পাবলিকলি দেখ, কাউকে দিয়ে দেওয়াক, তাহলে আমরা বুঝি যে ওনার আর্গুমেন্টটা কি। তিনটা রাজনৈতিক দল যে আপত্তিগুলো তুলতেছে এবং যেটা বাস্তব আসলে, সেই আপত্তির বিরুদ্ধে ওনার বক্তব্য কি সেটা তো উনি বলতেছেন না। ওকে, তাহলে এইটাই হলো নীতিগত একমত হওয়ার পরেও গণভোট হওয়ার ক্ষেত্রে এটা হলো সবচেয়ে বড় বাধা। এই বাধাটা এখন ওই যে মৌচাকে ঢিল দেওয়া হয়ে গেল। যেহেতু এখন গণভোটের অধ্যাদেশটা হয়ে গেছে, ফলে গণভোটটা কি নিয়ে হবে, ওই চার প্রশ্নের উপর গণভোট কেমনে হবে, এইসব প্রশ্নগুলো সামনে চলে আসবে। ফলে পাবলিক আসলে কোন দিকে ভোট দিতেছে, কোন দিকে দিয়ে হালাইব, এই গন্ডগোলের প্রসঙ্গটা সবচেয়ে সামনে চলে আসবে। এবং এতে করে ইউনূস সাহেব আবার যদি গণভোটের এই চারটার নাম প্রশ্ন বদলাইতে হয়, তাহলে উনি আবার কি আরেকটা প্যান্ডোরার বাক্স খুলবেন, মানে আনওয়ান্টেড ঝামেলার ভিতরে পড়ে যাবেন, এর সম্ভাবনাও আছে। সো যেটাই হোক না কেন, সার কথা হচ্ছে আমরা একটা বিরাট ধরনের ফাঁদে পড়তে যাচ্ছি, এটাও সত্য। গণভোটের আদেশটা জারি হওয়ার পরে যদি না আমরা এই চার প্রশ্নকে বদলায় একটা প্রশ্ন না আনতে পারি, প্রশ্ন একটাই হতে হবে, করতে হবে, এটা হল একটাই প্রশ্ন না হলে গণভোট করা যায় না, এটা হচ্ছে বটম লাইন। এখন এই জিনিসটাকে আমরা আমাদের স্বার্থ মাখানোর মানে মেটানোর জন্য জবরদস্তি চার ভাগ করলে তো সলিউশন হয় নাই, এতে প্রসঙ্গটা আরো জটিল হয়েছে, এটা হচ্ছে মূল কথা। এনিওয়ে, দেখা যাক, আমাদেরকে আরো ওয়েট করতে হবে। Thank you.